আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি আছি শ্রীনগর বাজার, একদম এম রহমানের পাশে জমজম টাওয়ারের এখানে দাঁড়িয়ে আছি। এটাই হচ্ছে মেন, একদম শ্রীনগর মেন পয়েন্টে আমরা দাঁড়িয়ে আছি। আর এদিকে ডাইন দিকে যদি ধরি তাহলে দেখবেন যে রাস্তা, সেরকম একটি রাস্তার মধ্যে আমরা আছি, শ্রীনগর রাস্তা, হাইওয়ে রাস্তার মধ্যে। তো আমরা এখন আপনাদেরকে নিয়ে গাড়ি আছে, আমরা এখন নিয়ে যাব সুন্দর একটি জায়গায় আপনাদেরকে, একদম যেই কাঙ্ক্ষিত যেই জায়গাটি দেখাতে চাইতেছি সেই জায়গায় আপনাদেরকে এখন নিয়ে যাবো। একদম সেরকম একটি জায়গা হাইওয়ে রোডের সাথে। দর্শক, এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে শ্রীনগর জমজম টাওয়ারের পাশে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশাল বড় মসজিদ। এখান দিয়েও গেট আছে, ওই সাইড দিয়েও গেট আছে। বিশাল বড় মসজিদ, এখানে নামাজ পড়তে পারেন। এটা জমজম মার্কেটের সাথে এই মসজিদটি, এবং আছে Srinagar model school and college. এটা হচ্ছে Srinagar model school and college, এটা হচ্ছে Srinagar model school and college. দর্শক, এই স্কুল কলেজ এই রাস্তার পাশেই আপনাদেরকে এখন আমি দেখাবো। এই রাস্তা দিয়ে যেতে হয়, সামনে আমাদের জায়গাটা কাঙ্ক্ষিত। দর্শক, আমরা এখন এই রাস্তা দিয়ে চলে যাব। এটা হচ্ছে রাস্তা, মেন রাস্তা। আমরা শাখা রাস্তা, আরেকটা পাকা রাস্তা আছে, এই পাকা রাস্তা দিয়ে একদম শ্রীনগরের কাছেই এই শাখা রাস্তা দিয়ে সামনেই আমাদের বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন। তো এই বিল্ডিং দিয়ে আমরা এই যে একটু সামনেই আমাদের হচ্ছে জায়গাটা, অসাধারণ একটি জায়গা যেটা কল্পনার বাহিরে, সেরকম একটি জায়গা দেখলে আপনাদের সকলের চয়েস হবে। এরকম একটি জায়গা সকলে খুঁজে থাকেন এবং আমার কাছে বলে থাকেন। তো আমরা একদম সরাসরি জায়গার কাছে নিয়ে যাব। এই দর্শক, আমরা এখন পুরোপুরি চলে আসি একবারে জায়গার কাছে। দেখেন আমরা একবারে বাড়ির সামনে অবস্থান করতেছি। এই যে যদি বলতে চাই, এই বাড়িটাই দেখেন কত সুন্দর একটি বাড়ি, এই বাড়িটাই বিক্রি হবে, অসাধারণ। এখানে মিটার নেওয়া আছে এবং ঘর করা আছে, চাইলে ইচ্ছে করলে এটা প্রস্তুত করে আপনি ভাড়াও দিতে পারবেন। এটা এখানে ভাড়া চলে এবং পুরানা পুরানা গাছ আছে সব। এটা হচ্ছে পুরানা বসত ভিটা। এটা হচ্ছে শ্রীনগর বাজার, একদম জমজম টাওয়ারের পেছনের যেই জায়গাটা, সেখানে আমরা একদম বাড়ির মাঝখানে অবস্থান করছি। চারো সাইড দিয়ে সিমেন্টের খুঁটি গাড়া আছে এবং স্কোয়ার করা জায়গাটি। এখানে যদি একটা খুঁটি দিই, এখানে খুঁটি, এখানে খুঁটি, চারো সাইড দিয়ে খুঁটি, সব সীমানা দেওয়া আছে। সীমানা নিয়ে কোনো টেনশন নেই, সেপারেট করা জায়গাটি অসাধারণ একটি জায়গা। আপনাদেরকে যদি দেখাই, দেখুন সীমানা খুঁটি, এখানেও খুঁটি, আবার এখানেও খুঁটি দেওয়া আছে। দেখেন এই যে জায়গার খুঁটি, এবং খুবই নিরিবিলি একটা পরিবেশ। যারা শান্তিপ্রিয় পরিবেশে থাকতে চান, বসবাস করতে চান, তাদের জন্য এটা অসাধারণ। এই যে খুঁটি দেওয়া আছে, এখান থেকে একবারে ওই যে রাস্তা পর্যন্ত, একবারে রাস্তা পর্যন্ত এটা দেওয়াল করা। আর আপনারা যদি চান তাহলে এই বাড়িটা প্রস্তুত করে ঠিক করে আপনি চাইলে ভাড়াও দিতে পারবেন। সুন্দর একটা বাড়ি, এখানে কারেন্ট টারেন্ট সবকিছু নেওয়া আছে, সবকিছু ওকে আছে বাড়ির, কোনো ধরনের ঝামেলা, কোনো প্রকার ঝামেলা নেই, একক মালিক।
আমরা একটু বের হয়ে যাব, রাস্তাটা দেখাবো আপনাদের। এই যে সীমানা, এই যে গাছ, এই যে দেখতে পাচ্ছেন, আমরা একবারে রাস্তায় চলে আসছি। দর্শক দেখুন, এই হচ্ছে জায়গা, অসাধারণ জায়গায়। যে যদি সীমানা দেখাই, যে হচ্ছে সীমানা, রাস্তার সাথে সীমানা, এই সীমানা থেকে একবারে এই সীমানা পর্যন্ত এই যে গাছগাছালিগুলো দেখতে পারতেছেন, এই গাছগাছালি হচ্ছে গিয়া এই বাড়ির মধ্যেই পড়ছে। একদম বাড়ির ওই মাথা থেকে একবারে এ পর্যন্ত হচ্ছে লাস্ট সীমানা। এটা হচ্ছে লাস্ট সীমানা দর্শক, এটা হচ্ছে সীমানা। আর রাস্তার জন্য এখানে জায়গা ছেড়ে দেওয়া হয়েছে, এখান থেকে জায়গা এতটুকু এখানে রাস্তার জন্য ছেড়ে দেওয়া হয়েছে। এখানে 7 শতাংশ না, 7 শতাংশ 1 ঘন্টা জায়গাটি হচ্ছে 1 ঘন্টা 7 শতাংশ। অসাধারণ একটি বাড়ি, এখানে ভাড়া চলে 100% ভাড়া চলে। আশেপাশে যা দেখতেছেন সব বিল্ডিং, আশেপাশে যদি দেখেন বিল্ডিং, আশেপাশে এদিকে যদি দেখেন বিল্ডিং। বাড়িটা একদম সুন্দর একটা বাড়ি, আগেরকার একটা বাড়ি, একদম শ্রীনগর বাজার, একদম জমজম টাওয়ারের পেছনে। সরাসরি গাড়ি নিয়ে এখানে চলে আসতে পারবেন। আর এখানে যে কোনো মুহূর্তে অল টাইম এখানে ভাড়া চলে। তো এই হচ্ছে দর্শক জায়গাটার দাম বলবো। জায়গাটার দাম হচ্ছে 13,50,000 টাকা ফিক্সড, এটার কোনো দামাদামি নাই, সরাসরি মালিক রেট বলে দিয়েছে 13,50,000 টাকা লাস্ট, এর নিচে আর হবে না। তো দর্শক যারা নিতে চান সরাসরি আসবেন এবং দেখবেন। শতাংশ 13,50,000 টাকা, অসাধারণ একটি বাড়ি, ভাড়া চলে, জমজম টাওয়ারের পিছনে, বেজগাঁও, শ্রীনগর বেজগাঁও। তো দর্শক এই ছিল ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।